দেখি আমরা একটু দোলনা চড়ি।
mini Andaman.
তো আমরা এখান থেকে টিকিট কাউন্টার টিকিট কাটলাম। লাল লাল দাঁড় বলে একটা দাঁড়, কাঁকড়া ভর্তি, পুরো একটা ম্যানগ্রোভ এরিয়াটা। নেচার লাভারদের জন্য মাস্ট রেকমেন্ডেড। তো এই বোটে এখন আমরা এক এক করে যাব।
Good.
Good morning from Digha. আজকে আমার দীঘা 3 দিন, মানে থার্ড ডে। তো আজকে এখন আমাদের প্ল্যানিং হচ্ছে সবাই মিলে একটা দুর্দান্ত জায়গায় যাব, সেটা হচ্ছে বিচিত্রপুর। তো বিচিত্রপুর যারা যারা গেছেন তারা জানেন কেমন, আর যারা যারা যাননি তারা বিচিত্রপুর এক্সপ্লোর করার জন্য অবশ্যই দেখবেন আজকের ভিডিওটা।
আজকের আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সব দেখাবো,
দুর্দান্ত একটা ভিডিও আসতে চলেছে। বিচিত্রপুর হচ্ছে দীঘার সাইট সিইং ডেস্টিনেশনের মধ্যে একটা অন্যতম একটা জায়গা। তো কেমন হচ্ছে চলুন দেখাবো। এখন আমরা সাথে থাকুন।
সাথে থাকুন আমাদের।
এখন আমরা টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, টোটোয় উঠি, উঠে বাকিটা আবার আপনাদের সঙ্গে দেখাচ্ছি শেয়ার করে। এই আমাদের টোটো ঠিক করা হয়ে গেছে,
এখন যেতে হবে না, রাখো না।
রিজার্ভ করা হলো টোটোটা, 800 টাকা চাইলো এখান থেকে বিচিত্রপুর আপ ডাউন। অনেকটা রাস্তা, প্রায় 1 ঘন্টা যেতে 1 ঘন্টা আসতে। হও কতক্ষণ লাগবে যেতে?
উঠে বসবো?
1 ঘন্টা লাগবে, অনেকটা দূরের রাস্তা।
কি গো, উঠে বসবো?
হ্যাঁ উঠে বস। এখন আমরা বেরোচ্ছি বিচিত্রপুরের উদ্দেশ্যে। এই আমরা বেরিয়ে পড়লাম বিচিত্রপুরের উদ্দেশ্যে। প্রচন্ড গরম, বাট আপনাদেরকে দেখানোর জন্য যেতে তো হবেই। জায়গাটা এক্সপ্লোর করতে যাচ্ছি। এখন আমরা দীঘা বর্ডার ক্রস করছি, সামনে দীঘা বর্ডার, তারপরে উড়িষ্যা। আমরা উড়িষ্যায় ঢুকলাম। এখন আমরা উড়িষ্যার মধ্যে দিয়ে যাচ্ছি। বিচিত্রপুরটা অ্যাকচুয়ালি উড়িষ্যার মধ্যেই পড়ে, এটা উড়িষ্যার লোকাল মার্কেট। আমরা এখন চন্দনেশ্বর মন্দিরে ক্রস করছি। এটা চন্দনেশ্বর মন্দির, তার সামনে দিয়ে যাচ্ছি।
উড়িষ্যার একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, লোকাল জনবসতি। জাস্ট এসে পৌঁছলাম আমরা বিচিত্রপুর, এখন গাড়ি থেকে সবাই নামছে। ও বাবা, ওদিকে আবার বলছে দেশি মুরগি কাঁকড়া সব আছে, খাওয়ার দুপুরে খাওয়ার অর্ডারের জন্য বলছে। এখানে অর্ডার দিয়ে গেলে ওরা খাবার বানিয়ে রাখবে, আমরা এসে খাবো, তো সেই জন্যই বলছে। এখানে অনেকগুলো দোকান আছে দেখুন,
এই আমি বলতেছিলাম। হ্যাঁ একদম।
ডাবও আছে, পরপর দু তিনটে দোকান এখানে আছে, কিছু দোকান বন্ধ। জাস্ট আমরা যেহেতু খুব গরম তাই জন্য হয়তো দোকান কিছু বন্ধ রয়েছে, এদিকেও কিছু দোকান রয়েছে। তো আমরা এখান থেকে টিকিট কাউন্টার টিকিট কাটলাম, টোটাল 9 জনে 1800 টাকা পড়লো। আমাদের সঙ্গে অন্য একটা গ্রুপ ছিল 3 জনের, তো বড় বোটটা নিয়ে নিয়েছি আমরা। এই হচ্ছে টিকিট, এই হচ্ছে ফুল গ্রুপ। এই আঙ্কেল আন্টি আমাদের সঙ্গে জয়েন করেছে। আর এই হচ্ছে টিকিট, আমরা ছোটটা নিয়ে নিই, বড়টা একসঙ্গে হয়ে গেছে, পায়ের 200 টাকা করে 1800 টাকা হয়ে গেছে। তো এখান দিয়ে টিকিট কাউন্টার দিয়ে আমরা টিকিট করলাম। বিচিত্রপুরের মেন অ্যাট্রাকশন হচ্ছে এটাই। যেহেতু এখন জোয়ার চলছে তাই জন্য বললো ওরা তাড়াতাড়ি করে চলে যেতে, নাহলে ভাটা হলে আবার নৌকা যাবে না, তখন ওয়েট করতে হবে জোয়ারের জন্য। তো এখন জোয়ার চলছে বলে বললো আগে এটা করে আসতে, তারপরে খাবার অর্ডার দিতে, এখানে খেয়ে নিতে। এখানে আপনাদের লাঞ্চটা করতে হবে, যেহেতু সময়টা লাগে দুপুরে, যাতায়াতের রাস্তাটা অনেকটা বেশি। খুব সুন্দর একটা জায়গা, আর must recommended for nature lovers, যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এই ডেস্টিনেশনটা খুব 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 ভালো লাগবে, মাস্ট রেকমেন্ডেড। এরকম একটা সরু রাস্তা করা রয়েছে বোটিং স্পট পর্যন্ত যাওয়ার জন্য। এখান থেকে আপনাদেরকে বোটিং করিয়ে নেবে, বোটিং করিয়ে একটা নোম্যান্স ল্যান্ডে গিয়ে দাঁড় করাবে। আর এখানে দেখুন ভর্তি এক দাঁড়ওয়ালা কাঁকড়া ভর্তি, দেখুন লাল লাল দাঁড়ওয়ালা একটা দাঁড়, কাঁকড়া ভর্তি, পুরো একটা ম্যানগ্রোভ এরিয়াটা।
নেচার লাভারদের জন্য মাস্ট রেকমেন্ডেড। এই সরু রাস্তাটা গিয়ে ওই যে দেখা যাচ্ছে বোটিং পয়েন্ট, ওখান থেকে একটা বোটে উঠতে হবে, তারপর সেই বোট রাইডে করে আপনাকে একটা নোম্যান্স ল্যান্ডে গিয়ে দাঁড় করাবে।
আমিও যাবো।
এই হলো বিচিত্রপুরের গেট। তো এইখানে নিয়মটা অ্যাকচুয়ালি 6 সিটারের জন্য যে বোটগুলো আছে সেগুলো 1200 টাকা করে, আর 9 সিটার এগুলো 1800 টাকা করে। তো আমরা ছজন এসেছিলাম, 1200 টাকাটা হয়ে যেত, বাট দেখলাম তিনজন রয়েছে গেস্ট, তো ওরাই রিকোয়েস্ট করে বললো যে একসঙ্গে যদি যান, তো আমাদের তো কোনো প্রবলেম নেই, একসঙ্গে যাওয়া যায় বড় বোটে। তো বড় বোট নিয়ে না হলো ওদেরও অসুবিধা হলো, আমাদেরও বড় বোটে হয়ে যাচ্ছে সেটা, তো একসঙ্গেই যাচ্ছি। এখানে এখনই বোট আসবে, ওই যে আমরা এখন যাব, বোট চলে এসেছে, দাদা চেক করলো। এই বোটটাতে এখন আমরা যাবো, বোটটা আসছে। Stay tuned with us. খুব সুন্দর একটা ম্যানগ্রোভের মাঝখান থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে নোম্যান্স ল্যান্ডে ফেলবে, সেখানে কিছুক্ষণ স্টে করাবে, তারপর আবার ব্যাক করে নিয়ে আসবে।
মা হ্যালো বলো।
তো এই বোটে এখন আমরা এক এক করে যাব। সবাই চলে এসছে গ্রুপের, আসুন সবাই চলে আসুন। তো আমি যাচ্ছি ফার্স্টে।
বলবো আমাদের টাকা গুড হাই হাই।
তো এই আমাদের এখন ছাড়ছে বোট। খুব সুন্দর একটা ম্যানগ্রোভের মাঝখান থেকে এখন যাওয়া হবে। মনে হচ্ছে যেন এক টুকরো সুন্দরবন উড়িষ্যার বুকে জেগে উঠেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আঁকা বাঁকা পথে যাচ্ছে আমাদের বোট। এখন কেউ বলবে এটা সুন্দরবনের থেকে কিছু কম? ওদিকে মাছ ধরছে, কাঁকড়া ধরে নিয়ে যাচ্ছে। একটা দুর্দান্ত অভিজ্ঞতা এখানে। আপনারা যারা যারা আসবেন অবশ্যই করবেন, মাস্ট রেকমেন্ডেড। এই বোটিংটা না করলে কিন্তু একটা বড় সড়ো মিস করবেন বিচিত্রপুরে এসে। দারুণ অ্যাট্রাকশন এটা। এত সুন্দর ল্যান্ডস্কেপ, মন শান্ত করা একটা পরিবেশ। উড়িষ্যার বুকে যেন এক টুকরো সুন্দরবন জেগে উঠেছে। তবে এখানে কোনো বাঘের ভয় নেই, এখানে কোনো বাঘ নেই। এখান থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে একটা দ্বীপে দাঁড় করাবে। সবাই মজা করছে।
এত সুন্দর পরিবেশ আপনারা না আসলে বোঝানো সম্ভব নয়। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন প্লিজ। ওদিকে একটা বোট আবার ফিরছে, আমি দেখাচ্ছি, একটা বোট টুরিস্ট নিয়ে ফিরছে। রীতিমতো ঢেউ দিচ্ছে বড় বড়। এত সুন্দর একটা ল্যান্ডস্কেপ আপনারা না আসলে মিস করবেন। দীঘায় আসলে মাস্ট রিকমেন্ডেড বিচিত্রপুর। দুদিকে ম্যানগ্রোভ আর মাঝখান থেকে আমাদের স্পিড বোট চলেছে নদী বরাবর। এই এখন আমাদের বোট এখানে দাঁড় করাবে একটা নোম্যান্স ল্যান্ডে, একটা দ্বীপে দাঁড় করাবে। এখানে আমাদের কিছুক্ষণ একটা হল্ট দেবে যে যার মতো ফটো তোলার জন্য 15-20 মিনিট, তারপর আবার এখান থেকে এটা ব্যাক করবে। এই সবাই নামছে এখানে। এখানে সুন্দর এখন দোলনা বানিয়ে দিয়েছে টুরিস্টদের বসার জন্য, একটা দোলনা করেছে। জোয়ারের সময় এগুলো পুরো জলে ঢেকে যায়, এগুলো সব জল হয়ে যায়। এখন ভাটা বলে এগুলো ফাঁকা রয়েছে।
तो 12 घंटा बोला ना, 12 घंटा सिर्फ दूल्हा है।
अभी चला गया है।
फिर आ जाएगा।
দেখুন বিশাল বড় ল্যান্ডস্কেপ, হিউজ এরিয়া, ফাঁকা, আর শুধু কাঁকড়াই কাঁকড়া চারিদিকে। এখানে ভর্তি কাঁকড়া, আপনারা আসলে নিজের চোখে দেখতে পারবেন। এত ছোট ছোট গুলো বোঝা যাচ্ছে না অতটা, বাট ভর্তি কাঁকড়া, এখানে কাঁকড়া ভর্তি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন প্লিজ, যাতে আরো উৎসাহ পাই এরকম কন্টেন্ট বানানোর জন্য আপনাদের জন্য। ওই দূরে দেখা যাচ্ছে, ওখানে গিয়ে সমুদ্রে মিশেছে, ওই যে বালির চর, তারপরেই সমুদ্র। জানি না কতটা ধরা পড়ছে, চেষ্টা করলাম দেখানোর জন্য আপনাদেরকে। ওই একটা সরু দাগ দেখা যাচ্ছে, ওটা বালির চর, তারপরেই সমুদ্র। কেমন লাগছে
খুব ভালো, অসাধারণ
স্পটটা? কেমন ভিউয়ার্সদের জন্য একটু বলে দে, স্পটটা কেমন ভিউয়ার্সদের জন্য একটু বলে দে।
হ্যাঁ, স্পটটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এটা মাস্ট ওয়াচ, একদম আসতেই হবে।
আসতেই হবে, মাস্ট রেকমেন্ডেড। আর নেচার প্রেমীদের জন্য একটা স্বর্গরাজ্য, এত সুন্দর একটা জায়গা।
বলে ভালো জায়গা,
আর যারা যারা ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য তো স্বর্গরাজ্য বটেই। মানে এখানে আসলে ল্যান্ডস্কেপ ভরে ভরে আছে।
একদম। যতক্ষণ না আপনারা আসবেন বুঝতে পারবেন না। গরমও কিন্তু সেরকম একটা লাগে না, রোদ কিন্তু পুরো মাথার উপর।
এত রোদ্দুর, এত গরমে আমরা এখানে আছি, বাট এখানে এত সুন্দর হাওয়া যে গরমটা অতটা বোঝা যাচ্ছে না। এখন আমরা ওখান থেকে আবার ফেরার জন্য বোটের ঘাটে যাচ্ছি। অনেকক্ষণ ছিলাম ওখানে, প্রায় 15 মিনিট, যে যার মতো ছবি তুললো। এখন আমরা এদিকে আবার যাচ্ছি, বোট আসলে বোটে উঠবো। দেখি আমরা একটু দোলনা চড়ি।
mini Andaman,
প্রতিটা জায়গায় নিজের একটা সৌন্দর্য আছে,
একদম না এলে আপনারা
এখানে না এলে বোঝা যাবে না।
আমাদের এই সেন্টার।
এই গ্রুপটা এখন যাচ্ছে, আমাদের বোট চলে এসেছে আমাদের নেওয়ার জন্য। যেহেতু আস্তে আস্তে জল নামছে, অনেকটা জল নেমে গেছে, তাই এইখান দিয়ে আমাদের নামতে হবে নিচে। এই এখন সবাই আবার উঠছে বোটে রিটার্নের জন্য।
अरे।
এখন আমরা রিটার্ন করছি। Bye bye no man's land.
প্রায় চলে এসেছি আমরা, যেটি দেখা যাচ্ছে আমরা এখনই নামবো। দারুণ একটা অভিজ্ঞতা হলো, আপনারা এসে আপনারাও জানাবেন কেমন লাগলো। অবশ্যই বোটিংটা করবেন আপনারা এসে। আমরা প্রায় চলে এসেছি জেটির সামনে, এবার আমরা নামবো এখন। এই আমরা নেমে গেলাম, এখন আবার মেন গেটের দিকে যাচ্ছি। আঙ্কেল कैसा लगा?
बहुत अच्छा लगा,
अच्छा लगा ना?
मजा आया, मजा आया।
মাস্ট রিকমেন্ডেড है ना?
बहुत अच्छा है, बहुत अच्छा। You can visit once. ले लेंगे।
এই জায়গাটার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই এই চ্যানেলটিতে like, comment, share and subscribe করবেন। আপনাদের সাপোর্টটাই আমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ।